তুমি কি চিন্তা করতেছো এত কও তো?
চিন্তা কি আর এমনি করি রে, খুব চিন্তা। দেখ এত বছর বিয়ে করলাম, একটা ছেলে পেলেই হয় না হয় না হয় না হয় না, যদিও বা চেষ্টা তদবির করে একটা হইল, তা সে হাফ ছেলেও না মেয়েও না। এই মেয়ের আমি বিয়ে যে কি করে দেব,
তুমি চিন্তা করে কি ঠিক করতে পারবা?
তারপরেও চিন্তা হয়,
তা তো হয়, অত টেনশন করে না, যে উপর আল্লাহ দেশে সেই একটা ব্যবস্থা করে দিবে না, তুমি এসব নিয়ে ভাবে না।
সেটাও ভাবি আল্লাহ দিয়েছে, আল্লাহ ব্যবস্থা করে দেবে। হ্যাঁ,
সকালতে তো তুমি কিছুই খেলে না, চলো একটু খেয়ে নিয়ে না।
মুখি আর দানা পানি যাতে চাই না রে।
তুমি যদি এরকম ভেঙে পড়ো তাহলে আমি কার কাছে যাব? আমার দুঃখের কথা আমি কার কাছে কব? তুমি কও তো, আমার মনটার মধ্যে কি হয় তুমি বোঝো না?
বুঝি তোর দুঃখ বুঝি।
আমি তো মা, আমি মা না, সন্তানটা তো আমিই ধরেছি, গর্ভে তো আমিই ধারণ করেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ
তা আমার তোমার চেয়ে কি কম কষ্ট আমার? আমার তো বুকটার মধ্যে ফেটে যায়, জ্বলে যায়, আমি তো কারো কাছে করতে পারি না।
তাই তো, তুই তো মা রে।
তুমি ওইসব নিয়ে ভাবে না, আর অত দুশ্চিন্তা করে করে নিজের শরীরটা নষ্ট করে না।
ও ভাই ভালো আছেন?
হ্যাঁ আসি ভালো ভাই, চিনতে পারলাম না তো।
আমি সেই ঘটক
আমার এখানে তো বিয়ে শাদীর উপযুক্ত কেউ নেই।
আসছি।
আছে আছে তো, ও মেয়ে তো হাফ ছেলে হাফ মেয়ে।
আপনার একটা মেয়ে আছে না? ওই মেয়ের কথাই করছি আমি। আহা, ও কথা কতি নেই।
ও হ্যাঁ
ছেলে একটা আছে, যদি থাকে আপনি রাজি, আমি এক্ষুনি ডেকে নিয়ে আসবো কাজী, আর ওই মেয়ের সাথে জোড়া বাইন্ধে দেবো, জীবনে ভুলতে পারবেন না।
হ্যাঁ
শোনেন, এই তুমি বেশি কথা কই না। ও ভাই
তুমি আচ্ছা আচ্ছা তুমি কও, আমি ভাই ওই মেয়ের মা আছে সেই সব করতে পারে।
শোনেন, হচ্ছে আপনি দেখেন ছেলে কি করে, ঘর কেমন, আমার তো মেয়ে কেরম আপনি তো জানেনই, তাই না? সে কথা তো আর কয়া লাগবে না। আমার মেয়ে কাজ কামে, রান্না বান্নায়, কুটুমজন খাতির যত্ন করা, কোনো দিক থেকে আমার মেয়ে কুমানা।
তো ওই কথাটা তো কইলে না, মেয়ে খাটা রাঁধতে পারে।
ও হ্যাঁ, আমার মেয়ে কিন্তু খাটাও রাঁধতে পারে।
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
খাইলে একশো একটা
তাই।
সব না।
কাজে কমে ফাঁস।
কোন গ্রামের ছেলে?
পাশের গ্রামে পেজর গ্রামে, হ্যাঁ প্যাক কথা খালি পাশে পেজর গ্রাম।
ওই ওই যে কথাখালির পাশে, ও ওর ওই পাশে আছে আমার জুতো খালি, আমাকে চিনা ওই গ্রাম।
ওই তো, তাহলে এখন যদি আপনি রাজি থাকেন তাহলে আমি বিয়ে দিলাম।
হ্যাঁ
রাজি মানে কি করছো ভালো করে কয়ে দাও।
আর তুমি রাজি থাকলে আমি রাজি। আর আর দাঁড়া, ওই যে তোমার ওই যে জুতো খালি একটা বনার বাড়ি আছে না, ওই বনার বাড়িতে একটু খবর নিবা না?
আর ঠিক আছে, আছে আছে। হ্যাঁ, তা তা আপনি আমরা একটু খোঁজ খবর নি, মানে কুটুম যেহেতু বানাবো, তা আপনি ওসব নিয়ে টেনশন করেন না, মেয়ে আমরা একশো একশো বিয়ে দেবো, কথা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ
যাক তাহলে আমি উঠলাম। আরে ছেলের কথা কোনো ভুলতে পারলাম না, আপনি এত সুন্দর ছেলে।
তাই?
ভাই, আমার মেয়েটা বিয়ে হয়ে গেলে আমি লুঙ্গি গেঞ্জি ঠিকই দিবানে, তোমার আমি বইমুখ করবো না কোনোদিন না, কোশ্চেন কালেও না।
হ্যাঁ,
এই ভ্যান ভাড়া দেওয়া করছে, ভ্যান ভাড়া দেওয়া আসলাম শুধু লুঙ্গি গেঞ্জি নিয়ে আসবো।
না কি কও তুমি?
না না না, ওর সাথে হাজার টাকা তো তুমি পাবাই, ও নিয়ে চিন্তা করতে হবে না।
আচ্ছা আজকের মতো খরচ করো ভাই, আমি তোমার টাকা দেবই।
হ্যাঁ
তাহলে ভাই আমি গেলাম,
হ্যাঁ আচ্ছা যা,
আচ্ছা,
যদি বিয়েটা দিতে পারি।
হ্যাঁ বিয়েটা যেন অবশ্যই হয় সেই ব্যবস্থাই কিন্তু আপনি করবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা দেখিস আল্লাহ কোনোদিনও বই মুখ করে না, বুঝতে পারিস?
দেখাছো।
তুমি যে টেনশন করছিলে, খামো খাইতে চাপ নিচ্ছিলে, দেখলে তোমার মেয়ের একটা ব্যবস্থা হয়েই গেল।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ বিরাট খুশি লাগছে।
তা খুশি লাগছে না? তাহলে চলো এখন কয়টা খাইয়ে নিবা, চলো।
তো চলো ঘরে যাই, চলো এখন ভাত খাবো সাইড দিয়ে। আমার ভালো দিয়েছে আল্লাহ এবার।
মেয়েটার তাহলে ভালো ভালো বিয়ে হয়ে গেল। আর তুমি যে কি টেনশনে ছিলে,
হ্যাঁ রে, খুব টেনশনে ছিলাম আমি।
মনির আসার কথা এখনো আসলো না।
আসবে তো, গাড়ি ঘোড়ার ব্যাপার, চলে আসবে না,
তুমি একটু ওই রাস্তার পাশে দাঁড়ালেই পারতে, মনির ব্যাগপত্র টেনে নিয়ে আসে, ও আসতে পারবে না একা একা।
চলে আসবে না, আসবে না, আসবে না, আসবে না।
সে জামাইরও বলে আসার কথা,
ও ওই তো, ওই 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 আসছে আসছে।
আর ক্ষতি ক্ষতি চলে আইছে।
হ্যাঁ ওই
আমা আমা মা
ও ও মা, ওরে আমার মনি, ওরে আমার সোনা মা, ভালো আছিস?
ভালো আছি? হ্যাঁ ভালো আছি। তো যাও ঘরে যাও, আমি আসছি।
আবা তুমি যাও নি কে?
হ্যাঁ ভালো আছি, যাতাম আমি সময় পাচ্ছি না।
ও তাহলে আমি তোমার তোমার পাশে এসে বসে আছিলাম।
তুমি ঘরের মধ্যে যাও।
মা রে, আচ্ছা আমি যাবো তো, যাচ্ছি মা।
এই তুমি বাজারে ব্যাগ নিয়ে শিগগিরই বাজারে যাও।
আমা তোমার জামাই না ভাত খায়নি,
তাই এই ও
আচ্ছা আমি যাচ্ছি বাজারে যাচ্ছি। জামাই ভাত খাই কেন, কি আছে?
ওই কইল যে ভাল লাগছে না তাই,
ও আচ্ছা ঠিক আছে, আমি আমি বাজারে যাচ্ছি।
ওই রান্নাঘরে বাজারে ব্যাগ আছে, শিগগিরই যাও, বড় রুই মাছ নিয়ে আসবা কিন্তু।
আচ্ছা আরে রুই মাছ নিয়ে আসি, দাঁড়িয়ে আসি, নিয়ে আসবা না। আমার জামাই আমার মেয়ে, আমি যা হয় করবানি।
এ মা বয়, যাও তো তুমি। এ মা এনে বয়, তুই তুই এখানে বয়।
ওই কইল যে ভাল লাগছে না এই জন্যে। হ্যাঁ
এ মা, তোর শ্বশুর বাড়ি কিরাম? শ্বশুর বাড়ির লোকজন তোর ভালোবাসে?
ওরে মা সে কথা কব কি, ওরে মা এই কথা কওয়ার জন্যে আমার পেটের ভাত হজম আছে না, কখন যাইয়ে আমার মার কাছে ঢালিয়ে দেব ঢালিয়ে দেব ঢালিয়ে দেব।
এ মা শোন, আমারও তো শোনার জন্য বুকটার মধ্যে ফেটে যাচ্ছে যে আমার মনির ওই জায়গা দিলাম, কিরাম কি হচ্ছে না হচ্ছে, একটু কত একটু ক শুনি।
ও মা ওই তোর জামাই যখন ওই যে গাড়ির মধ্যে হাত ধরে লাবা দিল, ও দিয়ে আসার পরে ও আল্লাহ সে কি ওই আমার শাওরি।
দিল
শ্বশুর দায়াদিরা ওই নুনদাইরা আমার সে পাটিতে মাত দিল না।
ও খুদা,
হ্যাঁ, সে পাটি তো কি কব মা, ও আল্লাহ সে কোলে করে নিয়ে যায়, যে ওই চেয়ারে পরে বসায়, টুলির পরে পা দিল, মাটিতে পা দিতে দিলই না।
দিলই না।
না, ওই বাসন নাত্তিরি মা, ওই তামান রাত এসে গল্প করলি, আল্লাহ আমার ছেলের সাথে এই মেয়ে কি হায় হায়, সে কি লজ্জা মা আমি পারলাম।
ও কি যা কইলো ওই কথা?
ওই মানসিক আসছে তোমার সামনে করলি আমি লজ্জা পাইনি, আল্লাহ তোর জামাই আমার স্বামী না।
হ্যাঁ হ্যাঁ তাই তো
ওরে মা, সেই তো গেল গেল রাত। ওই সকালবেলা উঠে আমি তো সারা জীবনই বারুনকে ধরিয়ে কাজ করি, ওলা কেবলই বারুনকে ধরিছে আমার শাউরি ওই হাইসেলের বেড়া ভাঙিয়ে ফেলিয়ে আইসে হাতের তে বারুন কাটিয়ে নিল।
কোহা করিস তো।
ও বৌমা তুমি এ করবা কে? ওল্লা আমি মন করছি আমি কোনো ভুল করলাম নাকি? ও মা সেই হাত কেন ধরে আমার শাড়ির আসল দিয়ে আম্বা মুসা দিল, আম্বা মুসা দিল।
ওয়াল্লা, তাহলে মা তোর কি ভালোবাসে ওরা।
ও মা আর তো কবই না, আমার তোর হাতের তে বসালাই কদু কিনে নিয়ে আসলো, নিয়ে আসলি কচ্ছে ও বৌমা আমার নতুন বৌমার হাতে একটু খাটা খাবো।
নিয়ে আইসে
বৌমা আমি তো সেই বিয়া কুপিরে একশির কদু দিয়ে তো খাটা কোনোদিন রান্ধিনি আমি।
কে? আমি তোকে কইছি আমার মেয়ে ভালো খাটা রাঁধতে পারে, তা তুই রান্ধিস নি?
ওই তারপরেও মা ওই রান্দা মতোই করে রান্ধে দিলাম, দিলি সেই আমার শ্বশুর দিয়ে নুন্দাই দিয়ে ননদ দিয়ে ও মা সেই হাত চাইতে চাইতে খাইত লাগলো।
হ্যাঁ তোর হাত মা, ওরে আমার সোনা গণিত ধারের মেয়ে রে আমার।
হ্যাঁ এত ভালো হয়। আর ওই যে আমার ছোট নুন্দাই নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে বাসে চড়া দিল তো জামাই আর আমি ওই এসি বাসে তুললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মা দম থেকে আসতে আছে। তো এখন তো জামাইয়ের কলাম এই দেখো আমার একটা মিষ্টি পান কিনে দাও, তোর জামাই আমার একটা না তিনটে পান কিনে দিল।
ওরে মা তোর কি কপাল রে মা, তোর কি ভালোবাসে।
হাই ওই একটা গালের মধ্যে সাবালাম, এখনো মাও ছাতার মাথা আমি জানি নে। ওই যে এসি বাসের ওই যে আবার ওই ওথা খোলা নেই, গ্লাস খোলা যায় না। তা এখন আমি আবার ওই ঝুলি ঝুলি পিসকানে মারিয়ে দিই। ওই যে গাড়ির সুপারভাইজার ওই যাই তোর জামাইয়ের উপরে কত রাগ করা লাগলো। তোর জামাই দশটা তো আমি করেছি মা, সেই দশ গায়ে পাইতে নিয়ে সেইটা ওই কি করলো, ওই পাঞ্জাবি দিছিলি বিয়েতে, ওই পাঞ্জাবি দিয়ে মুছে দিল।
হ্যাঁ হ্যাঁ,
ওই এই জন্যই মুছে দেওয়ার পরে পরে আবার ওই তাহলে দিল ভাই বাড়িতে শার্ট পরে আইছিল। ওরে মা, আর নাবার পরে গাড়িতে এসে কি কি বড় নসগোল্লা মা, বাপের জামাইও দেখিনি হলো ছাতা। আর সে নুন্দাই বাড়ি তো আনাক রকম রে মা।
তোর নুন্দাইরাও ভালোবাসলো।
ওলা কি করছিস রে খাট মা, মনে হাসছে আমি আবার তোর জামাই যখন কাছে ছিল না তখন হাই হাই ওই খাটের নিচে ওর পরে উঠছিলাম আর লাফছিলাম, উঠছিলাম আর লাফছিলাম।
ও মা খুব ভালো ঠেকছিল মা।
সে মা মনে হইলে মাজা পন্ত তলা গেল।
ও
ওরে মা, ওই বাসন নাত্রী তো জামার সাথে আমার বেশি কথা হয়নি, তে ওই বাড়ি যাইয়ে ওই সে কি ঝানঝাট ঝামেলা মা, ওই বাসন রাত্রি তোর জামাই আসলো, তারপরে আমি ঘুমা গেলাম, আর কিচ্ছু মনে নেই।
হয়নি। মানে এই তো দেওররা কিরাম?
ওরে মা, দেওয়ার কথা তার কবই না, ওই আমার ছোট দেওর আর ওই যে সাজিয়ে দেওয়ার, ও আল্লাহ, ওই বাদাম খুঁটে খুঁটে আমি খাচ্ছিলাম মা, ওই জানলা দিয়ে দেখে ভাবি ভাজা খাই না বাদাম খায়, ও আল্লাহ, সেই বাদাম আইনে দিলে এক ঠিক মা, সে আমি খাই আর আসলে বাঁধতে রাখি, ওই খায় আর খাই।
হ্যাঁ
আসার সময় আমার শাড়ি কইল মা যে বেশিক্ষণ থাকবা না, চলে আসবা সকাল সকাল।
এ মায়ে, তোর শ্বশুর বাড়ি কি কি আছে রে?
ওয়ালা কি করছে, সে তিন তালা পুষ্কনি সিমেন্টের হাল করে, আর ওই যে জুলাই জুলাই নাঙল। ও মা, ওই গ্রামের লোকই আমার শ্বশুর বাড়ির জিনিসপাতি নিয়ে কাজ করে মা।
ও
হ্যাঁ, আর আমার শ্বশুর তো এত লম্বা মা, পাইয়ে দিলে গ্রামের লোক পথ দিয়ে হাইটিয়ে যাইতে পারে।
হ্যাঁ, আর ওই ফলের বাগান টাগান কিছু নেই?
হ্যাঁ, ওয়াল্লা কি করছিস মা, দোতলা নিচু গাছ আছে, আম গাছে আবার যাইলে তাল ধরে আছে মা।
ও মা, সত্যি কথা, এবার কিন্তু নিয়ে আসবি আসার সময়।
ওয়াল্লা খেজুর গাছ আছে এত বড় বড় কলা মা।
তাই?
হ্যাঁ, ও মা, তোর জামাই মনে হয় রাগ করবি নি, চল মা যায়।
ও খুদা। এ শোন শোন, বলছি যে ননদ টনদরা কেউ নেই, ওরা সব শিক্ষিত তো।
ওয়াল্লা কি করছে, এক একটা সেই এতখানিক পাস, এতখানিক পাস।
একটুখানি তোরটা শুনিনি, তুই কি পাসটা শুনিনি?
হ্যাঁ, ও আল্লাহ, আমি কর আগে আমার কথা দেখলেই তো বুঝতে পারে আমি কথা শিক্ষিত।
হ্যাঁ, আমার মেয়ে যে রঙে ঢঙের কথা কতি পারে, তাতে আইএ বিএ ফেল। আমার মেয়ে যে সুন্দর করে কথা কয়, যেন মুখ দিয়ে মধু ঝরে। এ মা, শ্বশুর কি করে?
ওয়াল্লা কি করছিস, ওই চাদর একদিন পরে একদিন কিনে আনে। এই বৌমা শুয়ে শান্তি পাবি না, না আমার বৌমা এখন কাজ পিকা, কাজ পিকা হলে দু ছয় মাস পর রে।
তোর তোর শ্বশুর কি কাজ করে?
ওয়াল্লা কি করছিস মা, কি কাজ করে, ওরা বিরাট সিটার মা, কিন্তু খুবই ভালো।
তাই?
হ্যাঁ, ওই যে আল
ও বাবা, দশ গ্রামের একজন চোরের মতন।
না না, ওই যে গরুর পাশে আল মেরে খাই।
ও
ওরে মা, সেই এত বড় বড় গরু কিনে আনে, মনে হয় তিন মন চার মন করে দুধ হয়, ওই দুধ দিয়ে আমার দুই দিন গোসল করাইছে, এই জন্য তো এত সাদা হয়ে গেছে আমি।
এই জন্যই তো কই আমার মনির গার রং এত সাদা হইলেও কি করে প্রতিদিন ওই গরুর দুধ দিয়ে তুই গোসল করবি, বুঝতে পারিস?
ও মা, ওই তোমার জন্য খানি ঘি পাঠাবো অনেক, তুমি আব্বার সাথে কয় দে একটু খাইয়ে এনে, তুমি একটু মাখিয়ে এনে।
হ্যাঁ আচ্ছা,
তোমার জামাই চলিয়ে চলিয়ে আসবি নি।
আরো গল্প রাত্রি শুয়ে শুয়ে করবানে চল।
হাই মা, কব নে, আর শাড়ির কথা তো কবই না।
একটু কয় টুকা শাউরির কথা একটু
ওই আমার শাড়ি দোতলা ছায়া পরে, দোতলা ব্লাউজ পরে, এলা কি কাজ?
এ মা, আমার কইসে না দিয়ে আমার একটু বানাই দিতি, আমারও খুব শখ।
হ্যাঁ, ও মা দেব নে, কয়টা দিন ধৈর্য ধার দেব নে। আর তোর জামার কথা তো কবই না, তোর জামার সব দিকটাই আমার ভালো লাগে মা।
আর সব ফল ফাঁকড়া কিন্তু নিয়ে আসবে এবার, ভাল লাগে।
হ্যাঁ লাগে
তুই খুশি হলে আমিও খুশি রে মা। চল।
না হবো কাম বিয়ে দেবে রসগোল্লা দেয়।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমরা সবাই এক জায়গা হয়েছি। poltu comedy চ্যানেলটি অবশ্যই আপনারা সাথে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এখান থেকে নিয়মিত আমার চ্যানেলে ভালো ভালো কন্টেন্ট পাবেন। তো আমাদের সাথে নায়িকা আছে ফারজানা, ফারজানার মুখ থেকে আপনারা কিছু শুনুন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি নতুন নতুন কমেডি এবং নতুন নতুন গান শুনতে চান অবশ্যই poltu comedy চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন।
আর মনে রাখবেন, আমি কিন্তু poltu comedy চ্যানেলে আমি আর পল্টু একসঙ্গে কাজ করছি, আর আপনারা সবাই একসাথে থাকার জন্য
poltu comedy channel সাবস্ক্রাইব করবেন।
Poltu comedy channel.
Poltu comedy channel.